না, আর কোনোভাবেই পারছে না পুলিশ। গন্ডাছড়া মহকুমা সদরে চুরিকাণ্ড ঘটেই চলেছে। গত কয়েকদিন যাবৎ গন্ডাছড়া মহকুমার বিভিন্ন স্থানে বা গ্রামগঞ্জে চুরিকাণ্ড ঘটেই চলেছে প্রতিনিয়ত। কাকঘুমে বিভোর পুলিশকে এক প্রকার বৃদ্ধাঙ্গুল দেখিয়ে বৃহস্পতিবার বিকেল নাগাদ গন্ডাছড়া মহকুমা সম্পদ মণ্ডল পাড়ায় এক দিন মজুরের বাড়িতে হানা দিয়ে হাতিয়ে নিল নগদ টাকা সহ স্বর্ণালঙ্কার। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। ঘটনার বিবরণে জানা যায়, গন্ডাছড়া মহকুমা অন্তর্গত সম্পদ মণ্ডল পাড়ার বাসিন্দা বীণা দেবনাথ বাড়িতে ছিলেন না। বৃহস্পতিবার বিকেলে বাড়িতে এসে দেখেন ঘরের দরজা ভেঙে ঘরে ঢুকে শোকেজের তালা ভেঙে প্রায় 10,700 টাকা ক্যাশ সহ স্বর্ণালঙ্কার নিয়ে যায় চোরের দল। তারপর খবর দেওয়া হয় থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। পুলিশ একটি চুরির মামলা নিয়ে তদন্ত শুরু করেছে।
কোন স্যার?
এই তো খবর থানাতে তারা টেলিফোন করছে নাকি তার বাড়িতে চুরি হয়েছে। আমরা আইলাম, আইসা দেখলাম গোদরেজটা ভাঙা এবং গোদরেজ থেকে চাবি নিছে তারা, নিয়ে চারিদিকে নাকি বলে দুইটি, 4 আনি ওজনের একটা চুড়ি আসলো, চুড়িটা নিছে। আর একটা ব্যাগে 10,000 টাকা আসলো, 10,000 টাকা নিছে। এই তাদের বক্তব্য আর কি। আমরা দেখলাম 10,700 টাকা টোটাল।
আচ্ছা স্যার, প্রতিনিয়ত গন্ডাছড়া চুরি হইতেছে, এই অবধি মানে এই ব্যাপারে কি অনুমান হয় আপনাদের?
এটা বিশেষ করে এই যে ওই যে ড্রাগস ট্যাবলেট যে ইউজ করে ছেলে মেয়ে, তারাই সব সময় দিতে তারাই জড়িত।
আজ অব্দি অ্যারেস্ট হয়েছে কি কোনো?
হ্যাঁ, এই তো কিছুদিন আগে তো মন্ডল পাড়া তো দুজন অ্যারেস্ট হইলো।
অ্যারেস্ট হয়েছে।
আবার দুইটা, আমি তো দুইটা চুরি ওই ইয়ে করে পাওয়াই দিছি। চুরি দুইটা।
ঠিক আছে। নাম?
আমার নাম বীণা দেবনাথ।
এই জায়গাটার নাম কি?
সম্পদ মন্ডল পাড়া।
কি হয়েছে ঘটনা কোন তো?
ঘটনাটা বেলা 4:30 বাজে, 4টা 4:30 হইব। আমি ওই সামনে একটু বাইরেছি, সব দিকে ঘরের তালা টালা দিয়ে দিয়ে ওই বাইরেছি। আমি কি একটু আইতে রাস্তা মধ্যে একলা একলা বাড়ি নিতে ভালো লাগতেছে না, আমার বৌমাও ঘরে নাই, তাহলে ছেলেও গেছে গা। তারপরে দা আমি গেছি, মানে 10 মিনিট মানে লজের সামনে আমি দাঁড়াইছি। আয়া দেখি দরজা বাইন গিয়া ঘরের স্বর্ণের জিনিস 10,700 টাকা লয়ে গেছে গা ঘর থেকে। আমি তো আয়া চিল্লা ফাল্লা করে সে মানুষ দলা করলাম।
কি মনে হইব স্বর্ণের জিনিস? কতটুকু?
স্বর্ণের জিনিস এই দুইটা মিলে 5 আনা।
কি কি জিনিস এটা?
এটা হাতে চুড়ি।
পুলিশ জানাইছেন নি?
হ, জানাইছি।
আইছে নি পুলিশ?
হ, আইছে।